আপনারা দেখছেন Press24 channel.
জনাব শিবলি সাদিক খান, জনাব শিবলি সাদিক খানকে আহ্বান জানাবো তাকে সূচনামূলক বক্তব্য প্রদান করার জন্য।
দরকার নাই।
প্রিয় সাংবাদিক সহকর্মী ভাই ও বন্ধুরা আমার, আপনারা জানেন আজকে আমরা ময়মনসিংহস্থ 17টি সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ এবং সহকর্মীরা আজকে মুজাহিদকে জবাই করে হত্যা করার হুমকির প্রতিবাদে আমরা ময়মনসিংহ জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মুখে দাঁড়িয়েছি। আমাদের আজকের মানববন্ধনের যদিও তিনটি ব্যানার, কিন্তু আমরা 17টি সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ এবং সহকর্মীরা আজকে এখানে উপস্থিত হয়েছি। এর জন্য সকল সাংবাদিক সহকর্মীদের বন্ধুদের প্রতি কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই। আপনারা জানেন, সারা বাংলাদেশে প্রতিটা জেলায় কম বেশি সাংবাদিকরা হয়রানি, নির্যাতন, মামলা, হামলার শিকার হচ্ছে। সারাটি দেশে বিগত 6 মাসে 2016টি ধর্ষণের ঘটনা ঘটেছে। প্রায় 2 শতাধিক সাংবাদিক হতাহত এবং মামলা হামলার শিকার হয়েছে। আমরা শুধু মুজাহিদকে জবাই করে হত্যার ঘটনার প্রতিবাদে আজকে যদিও এখানে দাঁড়িয়েছি, এই মুজাহিদ আমার অত্যন্ত প্রিয় ছোট ভাই, সে অদম্য সৎ সাহসী একজন সাংবাদিক। এ যাবৎ সে দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে একাধিকবার রিপোর্ট প্রকাশ করে সে বেশ কয়েকবার প্রতিপক্ষের দ্বারা আহত হয়েছে, মামলার শিকার হয়েছে, গ্রেপ্তার বরণ করেছে, কিন্তু
আমি আমার সহকর্মীদের দিচ্ছি, যে যেখানে বিপদে পড়বে আমাকে যদি একটা ফোন দেয়, আমি সরাসরি নিজে হাজির হবো। এবং এটা বর্তমানে এটা একজন সাংবাদিক আছে, তারা প্রমাণ পেয়েছে। আমরা সবাই যদি দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে কার সাথে কার রাগ আছে এই চিন্তা বাদ দিয়ে আমরা সবাই একত্র ঐক্যবদ্ধভাবে একসাথে থাকলে কেউ কিছু করতে পারবে না আমাদেরকে। আমরা এই আশা আমি আপনাদের গ্যারান্টি চাই। আর এই যে ময়মনসিংহ প্রেস ক্লাবের যে সাইফুল ইসলাম এখন সেক্রেটারি হয়েছে, সে বঙ্গবন্ধুর মাজারে ফুল দিয়েছে, তার ছবি আমি এনেছি, আমি প্রকাশ করবো আজকে। আপনারা সবাই শেয়ার করবেন। এই জন্য যদি কেউ কিছু বলে, এই জন্য সবার সামনে আমি দাঁড়াবো। আমি আপনাদের কথা দিয়ে গেলাম, এইবার প্রেস ক্লাব আমরা আমাদের বিজয় সুনিশ্চিত, এটা ইনশাআল্লাহ করবো এভাবে। ওই বঙ্গবন্ধু মাজারে ফুল দিয়েছে, মুশারফ দিয়েছে, সবার ছবি আমার কাছে এসেছে, এই ছবিগুলো আমি প্রকাশ করবো। আপনারা সবাই শেয়ার করবেন যে এখন কি তাহলে কে ওই ফ্যাসিস্ট করা থাকবে না, এই আন্দোলন করে যে আমাদের ভাই ছেলে মারা গেল, ওদের কোনো বিচার হবে না, এটা হতে পারে না। এইবার আমরা করব, আমরা খালি বুধবার দিন দেখবো ডিসি মহোদয় কি করে আমাদেরকে, এরপরে আমাদের তুমুল আন্দোলন শুরু হবে। যে যেখানে থাকবো সবাই একত্রিত থাকবো, যে কোনো সহকর্মীর কাছে এগিয়ে আসবো, এই আশা ব্যক্ত করে আমি আর বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।